আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি MD Masud Rana, journey with Masud আপনাদের সবাইকে স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। তো দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নওগাঁর বৌদ্ধবিহারে। এই বৌদ্ধবিহারে রয়েছে অনেক ইতিহাস এবং ঐতিহ্য, এবং এই ইতিহাস আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। একটু আমরা জানার জন্য আমরা এই মুহূর্তে আমাদের কাছে একজন আমাদের অনেক গুণীজন ইতিহাসবিদ মোহাম্মদ সারওয়ার মুর্শেদ রয়েছেন। আমরা তার কাছে চলে যাব এবং তার কাছ থেকে আমরা এই বৌদ্ধবিহার সম্পর্কে একটু জানবো। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
স্যার, আপনি শুনেছেন আমার কথা। আমরা এই নওগাঁ বৌদ্ধবিহার সম্পর্কে একটু আপনার কাছ থেকে ইতিহাস জানতে চাচ্ছিলাম।
অ্যাকচুয়ালি আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি ভাতিজা মাসুদকে। আজকে আমরা ভাই ব্রাদার নিয়ে বেরোয়েছিলাম বৌদ্ধবিহারে ঘুরতে। এখানে এসে অনেকেরই কৌতূহল জাগছে যে বৌদ্ধবিহার সম্পর্কে। বৌদ্ধবিহারটা এই নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার পাহাড়পুর নামক স্থানে অবস্থিত।
ওই সাইড দিয়ে ঘুরে আসা হলো।
এই বিহারটি ধর্মপাল কর্তৃক নির্মিত। আজ থেকে প্রায় 1200 বছর আগে খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল এই বৌদ্ধ বিহার। এখানে বৌদ্ধ ভিক্ষুরা তারা শিক্ষা নিতে বা দীক্ষা নিতে এখানে অবস্থান করত এবং তারা একের পর এক এখান থেকে শিক্ষা নিয়ে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে বৌদ্ধ ধর্ম সম্পর্কে জ্ঞান দান করত। যাই হোক, আজকের এই ভ্রমণে আমরা সবাই মিলে খুব আনন্দ উপভোগ করছি এবং এই ধ্বংসাবশেষ যেটা আবিষ্কৃত হয়েছে কিছুদিন আগে, সেটা প্রাচীন ভারতের এটা একটা বিখ্যাত বিশ্ববিদ্যালয়।
আবু এই দেখো।
বৌদ্ধ ধর্মাবলম্বীরা, বৌদ্ধ ভিক্ষুরা এখানে লেখাপড়া, জ্ঞান অর্জনের জন্য আসতো এবং তারা অবস্থান করত। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট হচ্ছে যে ঘরগুলা, সেগুলা বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন। এখানে যে প্রত্নতত্ত্ব দেখতে পাচ্ছি, এটা অনেক ইতিহাস বহন করে, বাংলার ইতিহাস। বিশেষ করে পাল বংশের রাজা, তাদের শাসনামলে এই বৌদ্ধ বিহারটি প্রসিদ্ধ ছিল। আস্তে আস্তে কালের বিবর্তনে এটা ধ্বংস হয়ে যায় বহিঃশত্রুর আক্রমণে, এবং বৌদ্ধরা এখন এখানে আর তেমনটা দেখা যায় না। এই মোটামুটি বৌদ্ধ বিহারের ইতিহাস।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে। স্যার, আরেকটু কোশ্চেন করবো। যারা এখন যদি ইতিহাস, যারা আধুনিক যুগের এখন যারা, তো তারা যদি ইতিহাস জানতে চায়, যদি তারা বৌদ্ধবিহারে আসে, তাহলে তারা কেমন ইতিহাস জানার প্রতি আগ্রহী হবে বা তারা কতটুকু ইতিহাস থেকে গ্রহণ করবে এই বৌদ্ধবিহারের ধ্বংসাবশেষ থেকে?
ফাইন।
আমাদের দেশের শিক্ষার্থীরা আসলে বৌদ্ধবিহার সম্পর্কে যদি এখানে জানতে চায়, এখানে আসে, আগ্রহ সৃষ্টি হবে। এখানে দেখে তারা হয়তো ইতিহাস চর্চার প্রতি, ইতিহাস জানার প্রতি আগ্রহটা বেশি হবে। এই জন্য আমাদের উচিত আমাদের সন্তানদের এখানে নিয়ে এসে তাদেরকে এই বিহারটা সম্পর্কে ইতিহাসটা জানানো।
জানানো। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ এই রাজশাহী যে নওগাঁ বৌদ্ধবিহার সম্পর্কে। স্যার অল্প কথায় অনেক সুন্দরভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। তো প্রিয় দর্শক, চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।